অতিরিক্ত ঠান্ডা পড়ার কারণে কম্বলের নিচ থেকে এখনো বের হই নাই, কম্বলের নিচেই লাইভ চলতেছে। তো কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুনদেরকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিব, নতুনদের ভালোবাসা আমি ফিরিয়ে দেওয়ার জন্য সবসময় বসে আছি। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, যদি দেখার ইচ্ছে হয়। কে কোন জায়গা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানাবেন। দ্রুত সাড়া দেন, দ্রুত সাড়া দেন, দ্রুত সাড়া দেন। Remember to guard your privacy and abide your community guideline. এখানে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ কি কোনো পাপি আছে আমার এখানে? আরে আমি ছোট্ট ইউজার, কেউ যুক্ত হচ্ছে না, এমন কেন? যাই হোক, তারপরও চেষ্টা চালিয়ে যাই, দেখি আপনারা কখন আসেন, কখন যুক্ত হন। ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব, দেখি চেষ্টা চালিয়ে যাই, সফলতা আজকে না তো কালকে আসবে। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট করতে যেন ভুলবেন না, কমেন্ট করতে কখনোই ভুলবেন না, ভুলবেন না, ভুলবেন না, ভুলবেন না, ভুলবেন না। যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই ঝড়ের গতিতে যুক্ত হয়ে যান। আমি এখন অ্যাক্টিভ আছি। আসেন আসেন আসেন, সবাই যুক্ত হয়ে যান। কোনো লোকজন দেখতেছি না, কি অবস্থা, একদম নিরিবিলি, পুরো শূন্য মরুভূমি মাঠ। আসেন না, আসেন না, আসেন না, দ্রুত দ্রুত দ্রুত। যে আসবে তার নাম বলবো, যে আসবে আমি তার নাম বলবো, যে আসবে তার নাম বলবো আমি, যে আসবে তার নাম বলবো, যে আসবে তার নাম বলবো। আসেন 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 আসেন।